সবাই ব্যস্ত, ছুটছে, আমিও ছুটছি। কিন্তু জানো, কোনোদিন কেউ জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। ভেতরে কোথাও একটা ক্লান্তি জমে আছে, যেটা কেউ দেখে না, কেউ বুঝতেও চায় না। আমি হাসি, কারণ কাদার সময় নেই। আমি কথা বলি, অথচ ভেতরে কত কথা আটকে থাকে। এই জীবনের ভিড়ে আমি শুধু নিজের মতো কিছু সময় খুঁজি, একটু নীরবতা, একটু নির্জনতা, যেখানে আমি শুধু আমি হয়ে থাকতে পারি। যদি তুমি বুঝতে পারো, তবে তুমি জানো, এই চুপচাপ থাকাটাই আসলে অনেক বেশি বলা।